নেতা কর্মীদের কি মূল্যায়ন হবে? হবে না। যারা এই ক্লিক করতেছে, সমস্যা করতেছে, তাদের লাইন জ্ঞান আছে, হয়তো তারা মূল্যায়ন পাবে বা তারা সুযোগ সুবিধা পাবে। কিন্তু আমার দলের নেতা কর্মীদের বিড়ম্বনা অবস্থা। সতেরো বছর তো আপনারা কষ্ট করেছেন, বিএনপির অনেক নেতা কর্মী সতেরো বছর কষ্ট করেছে, করে তাদের মূল্যায়ন কে করবে? ধানের শীষের প্রতীকের এমপি ছাড়া কোন ব্যক্তিগত লোক তাদের মূল্যায়ন করবে? আপনাদের মূল্যায়ন করবে? আপনাদের সমস্যার সমাধানের জন্য কোনো কাজ করবে? করবে না। অনেকেই বাড়ির দরজাও খোলে না, ড্রয়িং রুমেতে বসতে দেওয়া দূরের কথা। আমরা অনেকেই আছি বাড়ির দরজাটাও খুলি না, ড্রয়িং রুমে বসতে দেওয়াটাও দেই না। তো ভাই বোনেরা, এখানে বোনেরা বিশেষ করে আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা এই কিছুদিন কষ্ট করবেন। আমি যে কথা বললাম, গাছ গাড়বেন, আমের গাছ গাড়বেন, আম খাবেন। এখন একটা আমের একটা কাটিমন আম আছে বছরে তিন তিনটা ফলে। তার মানে আপনি যদি এবার ধানের শীষের প্রার্থীকে নির্বাচিত করেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে পাঁচ বছর আমাদের নেতা কর্মীকে কোনো কষ্ট করতে হবে না। এখানে যারা আপনারা আছেন, অনেকের ছেলে এম এ পাস করবে, করবে না? অনেকের ছেলে বিএ পাস করবে, অনেকের মেয়ে এম এ পাস করবে। আপনারা যদি আমার কাছে আসেন নির্বাচিত হওয়ার পরে বলেন, ভাই আমার মেয়েটার একটা চাকরি দেন, আমি কি বসে থাকবো? আমি চেষ্টা করব, চেষ্টা করবো চাকরি দিতে। কিন্তু যারা ষড়যন্ত্রে মেতে উঠেছে তারা কিন্তু কারো চাকরি তো দূরের কথা, নিজেরটা তারা দুনিয়ার কারোটা বুঝবে না। আপনারা তারেক রহমানের মনোনীত প্রার্থী, আমি আমি তো নিজে নমিনেশনটা কি জোর করে নিছি? তারেক রহমান দিয়েছে। কিভাবে দিয়েছে? তারেক রহমান সারা বাংলাদেশের তিনশো সিট গত এক বছর ধরে তদন্ত করেছে। হ্যাঁ, এক বছর ধরে তদন্ত করেছে। করার পরে আল্লাহর বিশেষ রহমতে তারেক রহমান দেখেছে যে কোনটা মানুষকে, কোনটা নেতাকে নমিনেশন দিলে জনগণের আস্থা তার উপর থাকবে। আল্লাহর তো রহমত লাগবেই, আল্লাহর রহমত ছাড়া দুনিয়ায় কোনো কিছু সম্ভব না। সম্ভব কি?